Hello friends, welcome back to my my new mini vlog. তো আজকে চলে যাচ্ছি আমরা স্কুলে। গার্লস স্কুল থেকে আমাদের আজ Invite ছিল, তো আমরা তিনজন মিলে যাচ্ছিলাম। ওই যে ওখানে একটা ফ্রেন্ড এলো, তারপর একসাথে যাচ্ছিলাম আমরা। হ্যাঁ, এটা হলো আমাদের গার্লস স্কুল। তো এরপর আমরা সকলে চলে যাবো হাই স্কুলে। তো এই যে সব ফ্রেন্ডসদের সাথে আজ অনেকদিন পরে দেখা হলো, অনেক বোন ওদের সাথেও দেখা হলো। তারপর স্কুলটা তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ঘুরিয়ে, আমাদের ক্লাস টেনের ক্লাসরুমও দেখালাম। এখানে এখন অন্য কারোর ক্লাসরুম হয়ে গেছে, একটা সময় আমাদের ছিল, খুব অনেক স্মৃতি রয়েছে। আর এই রুমে আমাদের আড্ডা মারা, টিফিন খাবার ছিল। তারপরে এই দুটো বোনের সাথে দেখা হলো, তারপর চলে এসেছি খেতে। আমরা আজকে সব স্যার ম্যামদের সাথে একসাথে খাওয়া দাওয়া করলাম। ক্লাস নাইনের মেয়েরা আজ আমাদেরকে খাবার দিচ্ছিল। একটা টাইমে আমরাও দিয়েছিলাম যখন ক্লাস নাইনে পড়তাম। স্কুল মানেই সবাইকার এক একটা দায়িত্ব পড়ে, খুব মজা হয়। তো চলো টাটা, পরের ব্লগে দেখা হবে, বাই।